খুব সকাল সকাল এসে ছাদ বাগানে কাজ না করলে তারপর কিন্তু আর 9টার পরে কিন্তু ছাদে থাকাই যাচ্ছে না, এতটাই রোদের তাপ। তো কালকে যেহেতু একটু বৃষ্টি হয়ে গেছে, তো আজকে ছাদ বাগানে এসে দেখছি প্রচুর পরিমাণে জবা ফুল ফুটেছে। তো আজকে কী পরিমাণে জবা ফুলটা ফুটেছে সেই সমস্ত ফুলগুলো আজকে ঠাকুরের জন্য আমি তুলে নেব। তো সেগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সঙ্গে সঙ্গে দু একটা টিপস থাকবে ছাদ বাগানে গাছকে যাতে আমরা খুব ভালো রাখতে পারি সেটার জন্য। আর বাজার থেকে অনেক সময় বীজ না কিনেও কীভাবে আমরা বীজ না কিনে কীভাবে ছাদ বাগানে বিভিন্ন রকম সবজি গাছ তৈরি করতে পারি সেটাও কিন্তু আজকে আমি এই ভিডিওয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এবার আমি আমার ছাদ বাগানে বেশ কয়েকটি কিন্তু জবা ফুলের গাছ আছে, লাল জবা গাছ। এই জবা গাছটা দেখুন আমি কোনো রকম কাটাই ছাঁটাই করিনি, কারণ ছাদ বাগানে যেহেতু প্রখর রোদ পড়ে আর এবং তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড রোদের তাপ থাকে, রোদ থাকে, আর আমার ছাদটা চতুর্দিক থেকে কিন্তু ছাদে রোদ আসে। তো সেই জন্য ছাদ বাগানে কিছু বড় বড় গাছ কিন্তু আমি রেখে দিই, যেটাকে না অতটাও কিন্তু আমি কাটাই ছাঁটাই করি না। কারণ এই যে জবাটা দেখতে পাচ্ছেন, এই গাছের ডাল কিন্তু আমি একদম কাটিনি। আর এই গাছটা আগে ছিল একটা সাইডে, এখন কিন্তু একদম ছাদের মাঝখানের দিকে নিয়ে চলে এসেছি। তাতে কিন্তু আমার ছাদ বাগানের অনেকটা অংশ যাতে ছাওয়া পড়ে যায়। তো এবারে আমি ঠাকুরের পুজোর ফুলগুলো তুলে নিই। তো জবাগুলো তুলে নিচ্ছি, সঙ্গে কিছু নয়নতারা তুলবো। আর ছাদ বাগান থেকে এরকম প্রচুর কিন্তু প্রতিদিনই পুজোর ফুল পাই। চিলেকোঠার ওপরে প্রচুর নয়নতারা ফুলের গাছ আছে, তো সেটা এখন আমি আর তুলবো না। আমি আজকে নিচ থেকে প্রচুর পরিমাণে জবা ফুল তুলে নিচ্ছি। এখন বাজে সকাল 10টা 10:30, কিন্তু মানে থাকাই যাচ্ছে না ছাদে, এতটাই এতটাই রোদের তাপ। আর এই জবাগুলো কিন্তু একটু বেলা হলেই ফোটে, একদম সকালবেলা কিন্তু এই জবাটা ফোটে না, একটু বেলা হলেই ফোটে। তো আমি একদম সকালের দিকে একবার এসে ঘুরে যাই, তারপরে একটু বেলা হতেই কিন্তু আবার আমি ছাদে আসি। তো আজকে যেহেতু সকাল থেকে একটু মেঘলা মেঘলা ছিল, ভেবেছিলাম একটু বেলার দিকে একটু মেঘলা মেঘলা থাকলে তখন কাজ করব, কিন্তু আর মেঘলা মেঘলা ওয়েদারটা পাচ্ছিই না, কারণ একদম সকাল তারপরে একটু বেলা হতেই কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু রোদ উঠে গেছে। আর প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কীরকম ভিডিও করছি সেটাও কিন্তু ক্যামেরায় কিছুই বোঝা যাচ্ছে না। তো ভিডিও যদি কোনো রকম অসুবিধা থাকে একটু কষ্ট করে দেখে নেবেন আপনারা। তো এই দিকটা হচ্ছে আমার বাড়ির উত্তর পূর্ব কোণ, এই কোণে থাকে তুলসী গাছ। আর তার পাশে ছাদ বাগানে কিন্তু এমনিতেই প্রচুর পরিমাণে তুলসী গাছ হয়, কারণ দেখুন কত মঞ্জুরি তৈরি হয়ে গেছে। তো এই মঞ্জুরিগুলো যেখানেই পড়ে সেখানেই কিন্তু তুলসী গাছের চারা তৈরি হয়ে যায়। তো ছাদ বাগানে প্রচুর পরিমাণে তুলসী গাছ চারা হয়। তো আমি কি করি, এই তুলসী মঞ্চের পাশ দিয়ে এই একটা লাইন আমি সমস্ত তুলসী গাছগুলোকে এই পাশেই বসিয়ে দিই। আর এছাড়াও কিছু কিছু টবের মধ্যেও আমি তুলসী গাছ রাখি, কারণ তুলসী গাছ যেখানে থাকে সেখানে কিন্তু আশেপাশে ক্ষতিকারক পোকামাকড় আসে না, সেই জন্য। তো দেখুন আজকে কতটা পরিমাণে জবা ফুল হয়ে গেছে ছাদ বাগান থেকে, এক থালা ভর্তি জবা, পঞ্চমুখী জবা আর একটা যে ঘন্টা জবা বলে সেই জবাটা, আর সাথে কিছু তুলসী পাতা, তার সঙ্গে কিছু মঞ্জুরি তুলে নিলাম, কারণ কিছু কিছু দিন থাকে তুলসী পাতা তোলা যায় না, তো সেই দিন যাতে পুজোগুলো আমার কাজে লাগাতে পারি সেই জন্য কিন্তু আমি মঞ্জুরিটাও কিন্তু বেশি করে তুলে আমি একটা জায়গায় রেখে দিই। তো এবারে ছাদ বাগানে একটা নতুন অ্যালামান্ডার যে গাছ আছে হাইব্রিড ভ্যারাইটির, দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। তো এতটাই উঁচুতে ভিডিওটা নিতে একটু অসুবিধা হচ্ছিল, আর আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না কি হচ্ছে। তো এতটাই বড় বড় সাইজের ফুল, আর ফুলের রংটাও কিন্তু ভীষণ সুন্দর। তো আমি এখানে কিন্তু গাছগুলোকে বড় বড় রেখেছি ওই কারণে, কারণ এইগুলোকে ভাবছি এখানে নিচ থেকে আমি চিলেকোঠার ওপরে ছাদের দিকে তুলে দেবো। এখানে দেখুন আছে, এখান থেকে ঘুরে গিয়ে এরকম আস্তে আস্তে চিলেকোঠার দিকে চলে যাচ্ছে এবং একটা একটা করে দড়ি লাগিয়ে দিচ্ছি যাতে চিলেকোঠার দিকে চলে যায়। তাহলে কী হবে কি একটা ছাউনি টাইপের হয়ে যাবে। অনেক সময় কি হয় কি লতানো যে গাছগুলো থাকে সেই গাছগুলো কিন্তু এই গাছের সাথে যদি বাইয়ে দিই তাহলে কিন্তু তাদেরকে আর আলাদা করে লতানোর জন্য আলাদা কোনো জায়গা দিতে হবে না। তো এবারে চলে এলাম যে বীজ থেকে বীজ না কিনেও কিভাবে আমরা ছাদ বাগানে কিছু কিছু সবজি গাছ তৈরি করতে পারি। তো এখানে দেখুন একটা যে আচারি যে লঙ্কাগুলো হয় বড় বড় সাইজের, সেটা একটা বাজার থেকে পাকা লঙ্কা নিয়ে এসেছিলাম। তো সেটা এনে আমি দুদিন রেখে দিয়েছি, রাখতে দেখছি একদম নরম হয়ে গেছে। তো এটাকে আজকে আমি কিন্তু মাটির সঙ্গে মিশিয়ে আমি বসিয়ে দিচ্ছি। এরকম একটা জায়গায় মাটি করে নিয়ে, তো এটা যেহেতু একদম নরম হয়ে গেছে, এটাকে আমি এখন মাটির সঙ্গে এভাবে মিশিয়ে আজকে আর জল দেবো না, এটা আজকে রোদে শুকনো হবে, আমি এটাকে কালকে জল দিয়ে দেবো। আর যে বীজগুলো উপর থেকে বেরিয়ে আসবে সেই বীজগুলো মাটির নিচে দিয়ে দিতে হবে। তো দেখুন এখানে বাজার থেকে এরকম আমাদের অনেক সময় পাকা লঙ্কা আসে, সেই লঙ্কাগুলোর বীজ কিন্তু আমরা শুকিয়ে আমরা ছাদ বাগানে কিন্তু সেখান থেকেও লঙ্কা গাছ তৈরি করতে পারি। এছাড়া তাকে উচ্ছে বা অন্যান্য অনেক সবজি থাকে যেটা বাজারে যখন আমরা যাই তখন কিন্তু অনেক পাকা পাকা সবজি চলে আসে। তো সেই সবজির বীজগুলো যদি শুকিয়ে নিয়ে আমরা ছাদ বাগানে বসাতে পারি তাহলে কিন্তু সেখান থেকে এমনিতেই প্রচুর পরিমাণে কিন্তু সবজি গাছ আমরা তৈরি করতে পারি। তো এরকম দেখুন সেই একইভাবে আমি লঙ্কার বীজ বসিয়েছিলাম, এখানে দেখুন কত লঙ্কার চারা তৈরি হয়ে গেছে। একটা কিন্তু যে কালো লঙ্কাটা আছে আমার ছাদ বাগানে সেই লঙ্কা। তো আপনারা যদি ছাদ বাগানে সবজি গাছ করতে চান অথচ বীজ পাচ্ছেন না, তাহলে কিন্তু অবশ্যই এরকমভাবে অন্তত কিছু না টমেটো, উচ্ছে, তারপর লঙ্কা, এগুলো কিন্তু ছাদ বাগানে খুব সহজে আপনারা তৈরি করতে পারেন। তো আমি কি করি, বেশিরভাগটাই কিন্তু বাইরে মার্কেট থেকে বীজ না কিনে আমি কিন্তু নিজেই এরকম বীজ তৈরি করে বা থেকে যে সমস্ত পাকা জিনিসগুলো আসে বা যে সমস্ত জিনিসের গোড়া বসানো যায় সেগুলো বসিয়ে বসিয়ে কিন্তু ছাদ বাগানে বিভিন্ন রকম সবজি গাছ আমি কিন্তু নিজে থেকেই তৈরি করে নিই। তো আপনারাও চাইলে কিন্তু এইভাবে কিন্তু ছাদ বাগানে প্রচুর পরিমাণে লঙ্কা গাছ আর উচ্ছে গাছ কিন্তু আপনারা বীজ না কিনেও খুব সহজেই ছাদ বাগানে তৈরি করতে পারেন।